অফকোর্স আমরা ইউনিভার্সাল ইউনিভার্সিটি স্টুডেন্টস, এই জন্য সাপ্লি ছাড়া পরীক্ষা পাশ হয়ে গেলে চিন্তায় পড়ে যাই, কীভাবে পাশ করলাম। অফকোর্স আমরা ইউনিভার্সাল ইউনিভার্সিটি স্টুডেন্টস, এই জন্য স্কুলের গণ্ডি পেরোনোর পর কোনো অ্যাটেন্ডেন্সের চাপ নিই না। অফকোর্স আমরা ইউনিভার্সাল ইউনিভার্সিটি স্টুডেন্টস, আর আমাদের এক্সাম যেখানেই পড়ুক, ইনভিজিলেটর কারোর না কারোর শত্রু হবে। কোন গোষ্ঠীর যে শত্রু আমার, শালা পুরোটা কেটে দিল, খাতাও নিয়ে নিল, ভালো লাগে না। অফকোর্স আমরা ইউনিভার্সাল ইউনিভার্সিটি স্টুডেন্টস, কিন্তু তাও কোনো মেয়ে পাত্তা দেয় না। এখনো কোনো মেয়ে জুটলো না, ধর ইঞ্জিনিয়ারিং যে কেন করলাম। অফকোর্স আমরা ইউনিভার্সাল ইউনিভার্সিটি স্টুডেন্টস, কিন্তু স্কুল জীবনটাকে বড্ড মিস করি। এখনও স্যারেদের সঙ্গে দেখা করলে মনে পড়ে যায় সেই মার খাওয়া, মনে পড়ে যায় নীল ডাউন কিংবা কান ধরে দাঁড়ানো। অফকোর্স আমরা ইউনিভার্সাল ইউনিভার্সিটি স্টুডেন্টস, তাও কলেজে বেরোলে তাড়াহুড়োর জন্য মা খাইয়ে দেয়। হ্যাঁ, এখনও মা খাইয়ে দেয়। অফকোর্স আমরা ইউনিভার্সাল ইউনিভার্সিটি স্টুডেন্টস।
এটা কোথায় ভাই?
ইউনিভার্সাল
মানে?
হ্যাঁ, এটাও জানিস না।